আমরা বর্তমানে স্বামী স্ত্রী, আর আমরা যে সম্পর্কটা তারা মানে ভাবতেছে আমরা ওইটা না।
আমার চাচা ভাইস্তা না, চাচা ভাইস্তা
কোনটা ভাবতেছে
কি ভাবতেছেন একটু?
কেন চাচা ভাতিজা যে ভাবতেছে ওইটা আমরা না।
এটা? এটা আপনাদেরকে কে মানে ভাবতেছে কারা? এটা ঘটনাটা কারা কারা ভাবতেছে একটু খোলাসা করে বলো।
এখন সবাই ভাবতেছে, এখন মিডিয়াতে ছাইড়াই দিচ্ছে, বাইরের লোকে বলতেছে মিডিয়াতে ছাইরা দিছে যে ভাতিজার প্রেমে চাচিয়ে পাগল হয়ে গেছে, বাড়িতে যেয়ে
এলাকার লোক।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলগুলো ফলো করেন বা আমাদের এই চ্যানেলগুলো সবসময় ভিডিওগুলো যারা সবসময় দেখেন, তো আমরা দেশের ভাইরাল খবরগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
উঠছে। এই
তো দর্শক, তেমনি আজও টাঙ্গাইলের একটি ঘটনা ঘটেছে যেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে জানতে পেরেছেন। চাচির সঙ্গে ভাতি ভাতিজা ভাতিজার অন্তরঙ্গ গোপন সম্পর্কের মাধ্যমে চাচি ভাতিজার বাড়িতে অনশন করছে দুদিন যাবৎ। তো আসলে সে জিনিসটাই আমরা আজ খোলাসা করে দেওয়ার জন্য তাদের বাড়িতে আসছি। তো দর্শক, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আগে আমরা সর্বপ্রথম যাব হচ্ছে ভাই, আপনার নাম?
আমার নাম মনিরুজ্জামান সোহাগ।
মনিরুজ্জামান সোহাগ। সোহাগ ভাইয়ের কাছে যাব, সোহাগ ভাইয়ের পরিচয় নিব, তারপরে আমরা যাব তাদের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি হন ছেলের এবং মেয়ের কি হন আপনি? একটু জোরে কথা বলবেন।
ছেলে আমার ছোট ভাই।
আচ্ছা, ছেলে আপনার ছোট ভাই।
জি
আচ্ছা, তো তাহলে আপনার ছোট ভাইয়ের ওয়াইফ।
জি।
আচ্ছা, তো আপনার যেটা ঘটনাটা আমরা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে জানতে পেরেছি বা পুরো দেশবাসী সম্ভবত এতক্ষণে জেনে গিয়েছে, তো সে বিষয়ে আপনার বক্তব্য কি? আপনি কি বলতে চাচ্ছেন? আসলে ঘটনাটা কোন দিকে গড়িয়েছে?
ঘটনাটা ওরা সম্পর্ক করছে, কিন্তু ওই যে চাচি ভাতিজা এই সম্পর্কটা পুরোটাই মিথ্যা, এই কথাটা সত্য না। এবং কি ওদের যে এই সম্পর্কটা রক্তে কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? এমনকি ওদের সম্পর্কটা প্রায় নয় মাস যাবত। আমি পরে শুনতে পারছি, এটা আমি আগে জানতাম না, মানে আগে একটু একটু শুনতে পারছি যে এরকম সম্পর্ক আছে, কিন্তু চাচি ভাতিজার কোনো সম্পর্ক নাই, এটা মিথ্যা কথা, রক্তে কোনো সম্পর্ক নেই।
রক্তের কোনো সম্পর্ক নেই।
না, রক্তে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, তো রক্তের সম্পর্ক না থাকলে অসুবিধা নেই, তাহলে কি চাচি ভাতিজা এটা কি পাড়াপড়শি চাচি চাচি বা পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, পাড়া পাড়া প্রতিবেশী। জি, পাড়া প্রতিবেশী।
আচ্ছা, তো আপনার আপনার পাশে বসে আছে এখন, আপনি তো তা আপনি তো তার ভাসুর, তাই না?
জি জি।
আচ্ছা, তো তাদের কি বিয়ে শাদী হয়েছে কি না?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে আজকে, সব কিছু আমি অল ক্লিয়ার করে দিছি।
আজকে অল ক্লিয়ার করে দিয়েছেন।
কালকে জি জি, অল ক্লিয়ার করে
আমি
আচ্ছা,
দিছি।
আসছি, আসার সাথে সাথে তো তার ঘরে আমি উঠছি।
পেপারস আছে আপনার কাছে ক্লিয়ার, অল ক্লিয়ার করে দেওয়ার?
হ্যাঁ, অল ক্লিয়ার হয়েছে, সব কিছু অল ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, একটু আমাদেরকে ডকুমেন্টগুলো দেখাতে পারবেন? আপনার আপনারা যে কি কোর্ট ম্যারেজ করেছেন না কাজী ডেকে বিয়ে পড়িয়েছেন?
মানে ডকুমেন্ট সব তো ওই জায়গায় রয়েছে, উকিল আজকে দেয় না, কালকে দেবে।
আচ্ছা, কালকে দিবে।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা যদি সম্ভব হয় আগামীকালকে তাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করে দিব, কারণ জিনিসটা যে আসলে ঘটনাটা কোন দিকে গড়িয়েছে আমরা তার বাস্তব একটা উদাহরণ আপনাদের কাছে তুলে ধরার জন্যই আজ আমরা টাঙ্গাইল চলে আসছি। তো ছোটো ভাইয়ের বউকে পেয়ে আপনার আপনার পরিবার কিভাবে দেখছে?
ছোটো ভাইয়ের বউকে অনেক যত্ন, অনেক লালন পালন যত করা দরকার সব কিছু করতেছে, আমিও করতেছি সাথে সাথে। আমার ঘরেই ছিল, কালকে আসছে,
অনেক আদর করছে আমারে।
আচ্ছা
আমি অনেক আদর যত্ন এবং খাওয়া দাওয়া সব কিছু আমি সব কিছু করে দিচ্ছি আর কি।
আচ্ছা, তো আমি আচ্ছা তো আমি চলে যাব ভাইয়ার কাছে।
আমার দায়িত্ব সেটা পূরণ করছি আমি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আমরা যেটা জানি, পীড়িতের পেতনিও ভালো। পিড়ি প্রেম প্রীতি ভালোবাসা এটা আদিযুগ থেকেই আসছে। হ্যাঁ, তো আসলে সম্রাট শাহজাহান যেটি করেছে মমতা ইয়াজ মমতাজের জন্য, এটা আসলে নজরবিহীন ঘটনা। আরও ইতিহাসে আরও আরও প্রেমের ঘটনা আছে, বিরল বিরল ঘটনা আছে প্রেমের। তো আমার প্রশ্ন হচ্ছে ভাইয়া, আপনি একজন অবিবাহিত ছেলে ছিলেন আর ভাবি নিশ্চয়ই একজন বিবাহিত মেয়ে ছিল। তো আপনি তো যেটা সমাজ জানতে চাইবে, আপনি তো অবিবাহিত একটা মেয়ে বিবাহ বিবাহ করতে পারতেন বা আপনি ভালো এক পরিবেশে বিয়ে করতে পারতেন। তো এই জিনিসটা সমাজের কাছে আপনি একটু তুলে ধরবেন, কি বলতে চাচ্ছেন?
এখন আমি পাইতাম ঠিক আছে, কিন্তু আমি যে তার মধ্যে ওর মতো ভালোবাসা তো পাইতাম না।
ওর মতো ভালোবাসা পেতেন না।
না।
আচ্ছা, তো আসলে আমরা এটাও জানি যে মানে বিবাহিত কোনো স্ত্রী যদি তার এক্স হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দ্বিতীয় কোনো বিয়ে শাদী বসে, সেই বিয়েটাও তাদের বেশি দিন টিকে না। আমরা এটাও এই বিষয় নিয়েও আমরা কাজ করেছি। আসলে আপনি তাকে কিভাবে ভালোবাসবেন বা কিভাবে ধরে রাখতে পারবেন?
ইনশাল্লাহ এটা আল্লাহ আছে, ও আছে, ও পাশে থাকলে ইনশাল্লাহ সারা জীবন একসাথে থাকতে পারবো।
দুই দিন পরে আবার চোখের পানি ঝরবে না তো?
না ইনশাল্লাহ ঝরবে না।
সুখে দুঃখে দুজন দুজনের হাত ধরে থাকবেন তো?
হ্যাঁ থাকবো।
কথা দিচ্ছেন আমাদের, এই এটা কিন্তু রেকর্ড হয়ে থাকবে আজীবনের জন্য, কথা দিচ্ছেন?
দিচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার পরিবার থেকে আপনার বাবা মা আপনাকে এ বিষয়ে সাপোর্ট দিয়েছে কিনা?
হ্যাঁ, আমার আব্বু আম্মু সবাই দুজনে সাপোর্ট দিচ্ছে, বোনে ভাই সবাই সাপোর্ট দিচ্ছে।
সবাই সাপোর্ট দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা একটু ভাবির কাছে যাব। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
যেহেতু আমি ভাইয়াকে ভাই ডেকেছি, আপনাকে ভাবি দেখলে কোনো সমস্যা আছে?
না না, সমস্যা নেই।
আচ্ছা, তো এই যে আপনার আপনি একজন বিবাহিত ছেলেকে বিয়ে করিয়া অবিবাহিত ছেলেকে বিয়ে করেছেন, তো বিষয়টা হচ্ছে ভাবি, আপনি একজন অবিবাহিত ছেলের মধ্যে কি দেখলেন?
ওর মধ্যে মানে রাগটাই আমার কাছে বেশি ভালো লাগে, আর রাগটা বেশি তাই ওই।
আচ্ছা, কি বিষয় নিয়ে রাগ করতো আপনার সঙ্গে?
আরে অল্প কিছু হইলে কিছুই বলা যায় না, রাগ করে।
রাগ করে?
সেই রাগটাকে ভালোবেসে ফেললেন।
এ রাগটাই আমার বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, রাগটাই রাগটাই আপনার বেশি ভালো লাগে।
অসাধারণ একটি কথা বলেছেন।
এই যে রাগটা এক সময় ভালো লাগতে লাগতে খারাপ।
রাগ রাগ অভিমান, রাগ অভিমান জিনিসটাই আমার কাছে বেশি ভালো লাগে। খুব ভালো লাগছে, খুব মিস করছি এই জিনিসটা আমি।
আচ্ছা, তো মাঝখানে আচ্ছা কি কোন বিষয় নিয়ে আপনার সঙ্গে সে বেশিরভাগ রাগ করতো?
মাঝখানে তো কয়েকদিন কথা হয় নাই, মোবাইলটা আমার নিয়ে গেছিল গা। এ কিছু হইলে রাগ করে, মানে একটা কথা যদি শুনতে যদি একটু দেরি হয় বা একটু ভুল হয় তাইলে রাগ করে, এরকম।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনার যখন আপনাদের প্রেমের সম্পর্ক ছিল তখন আপনারা কি কোথাও ঘুরতে গিয়েছেন কিনা?
হ্যাঁ, ঘুরতে গেছি, এমনি ওইভাবে ঘুরতে জানি, দেখা করছি মনে করেন যে পাঁচ ছয় মিনিটের মতো দাঁড়িয়ে কথা বলছে আর এসে পড়ছি।
এলাকার ভিতরে না এলাকার বাহিরে?
এই কোর্টিয়া দেখা করছি, এমনি কোনো দূরে কোথাও দেখা হয়নি।
তো ওটা রাজবাড়ি হয়ে যায়,
আচ্ছা, সেটা কি গোপনে আপনার হাজবেন্ড জানতো? আগের হাজবেন্ড গোপনে যেয়ে দেখা করতেন, এবারে মানুষও জানতো না।
না না, জানতো না, গোপনে দেখা, এই বাড়ির মানুষও জানতো না। না না, দেখা করতাম
আচ্ছা, এখন তো জেনে গেল আমাদের মাধ্যমে,
সমস্যা না। এখন তো তারা বিয়ে মেনে নিছে, তো এটা জানলে সমস্যা না।
এখন তো ছেলের বই, আমি জানলে সমস্যা
এখন তো আমাদের মাধ্যমে জেনে গেল ছেলের বউ। আচ্ছা, আপনি এখন বিষয়টা হচ্ছে যেটা আমরা দেশবাসীর কাছে ক্লিয়ার করতে চাচ্ছি, আপনি যত ঝড় তুফান আসুক আপনি এই ভাইয়াটিকে কখনো ছেড়ে যাবেন কিনা আর?
না, ইনশাল্লাহ কোনো দিনও যাবো না, এই বিশ্বাসটা রাখতে পারে আমার উপরে এই বাড়ির সবাই, কোনো দিনও যাবো না। আমার যত কষ্ট হোক, ফার্স্ট ফার্স্ট একটু কষ্ট হবই, সেটেল হইতে একটু টাইম লাগবে।
কারণ বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলি, অনেকেই আমাদের মাধ্যমে জানতে চায় বা অনেকে প্রশ্নটা করতে পারে যে একটি সংসার ভেঙে আসছেন, এই সংসার এই সংসার ভেঙে আবার যেতে সময় লাগবে না।
হ্যাঁ, ফার্স্ট একটু কষ্ট হবই। হ্যাঁ, এটা অনেকে বলছে যে এ যে যাবো না, এর কোনো গ্যারান্টি আছে, এর কোনো গ্যারান্টি আছে, মানে কথাটা আমারে বলছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে যারা যারা কথাটা বলছে তাদেরকে আমি দেখিয়ে দিব, আর কিছু বলতে চাই না, আমি দেখাই দিব যে হ্যাঁ আমি বুঝতে পারছি।
আপনি আমার কথা আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন তো, যে একটি সংসার ভেঙে আসছেন, আবার এই আবার এই সংসার ভেঙে যেতে আপনার সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই বলছে, কিন্তু আল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, যারা যারা এই ধরনের কথা বলছে, এলাকার অনেকে বলছে, আইসা
বাট আমার বিশ্বাস আছে ও কোনোদিন আমার ছেড়ে যাবে না।
আচ্ছা,
নেই বলছে, কিন্তু তারা আমার ব্যবহারে পাইয়া যাবো যে আসলে আমার স্যারে যাবো কি যাবো না।
এই বিশ্বাসটা কোথায় থেকে এসেছে? কি ভালোবাসার শক্তি নাকি অন্য কিছু?
হুম, ভালোবাসে সে,
অন্তর থেকে এইছে, আর কোন জায়গা থেকে আইব।
হ্যাঁ, আপনি তো এখন খুব হ্যাপি মনে হচ্ছে। এই এইরকম হাসি কতদিন পরে দিচ্ছেন?
হ্যাঁ,
ইনশাল্লাহ সারা জীবন থাকবো।
সারা জীবনই থাকবো।
না, এই হাসিটা কতদিন পরে আপনি হাসছেন?
আমি ওর সাথে রিলেশনে ঢুকছি দেখে হাসি খুশি, যখন রাগ করছে তখন কান্না করছি,
ও
আপনার
এই তারা ব্লক করে দিমু, তার সাথে কথা নাই, এই তার সাথে তারে বিয়ে করুম না, হ্যান ত্যান, মানে
আপনার সাবেক শ্বশুর বাড়িতে কি এরকম হাসি খুশি থাকতেন?
না,
হাসি খুশি ওইরকম হাসি খুশি আমি থাকতাম না,
সবসময় কি বেজার থাকতেন?
বেজারও থাকতাম না, নর্মাল ভাবে থাকতাম। কিন্তু এখন আমার হাসি আসতেছে।
এখন এই এই বাড়ির এই নতুন শ্বশুর শাশুড়ি,
আচ্ছা, এই হাসির মাঝে একটা প্রশ্ন করি, যেটা হলো যে অনেকে তো আপনাদেরকে নিয়ে মন্তব্য করে, আপনারা নিজেরাও যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখছেন, লাস্ট তাদের উদ্দেশ্যে যদি বলে আমরা শেষ করে দিতে চাচ্ছি বিষয়টা।
তাদের উদ্দেশ্যে কি বলবো, কিছুই বলার নাই, যা বলার তো বলে দিছি। আসলে আমরা আমাদের যে সম্পর্কটা তারা ভাবতাছে, আমরা আসলে ওই ধরনের সম্পর্কে কিছু না।
আচ্ছা, ওই ধরনের সম্পর্কের কিছু না আপনার। আচ্ছা, হ্যাঁ, তা
হ্যাঁ হ্যাঁ, কি আপনি যারা ইয়ে করতেছে তাদের উদ্দেশ্যে বিষয়টা বলেন যে অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে,
আচ্ছা, যাই করিক, অতীত যা চলে গেছে চলেই গেছে, আল্লাহ রহমতে আমাকে যতদিন বাঁচায় রাখছে আমি এই জায়গায় থাকবো, আর এই জায়গায় আমি সংসার করবো, আর কোনো জায়গায় যাবো না।
এই জায়গাটা কোন জায়গা একটু যদি ক্লিয়ার।
আমার এই শ্বশুর বাড়িতেই থাকবো আর এই শ্বশুর বাড়িতেই সংসার করবো।
মানে আজকে বিয়ে হয়েছে সেই শ্বশুর,
হ্যাঁ, আজকে বিয়ে হয়েছে, আর আমরা এই যে হাতে হাত যে ধরছি, হাতে হাত আমরা কোনো দিনও ছাড়ুম না,
যদি আপনার শ্বশুর শাশুড়ি অত্যাচার শুরু করে দেয় আপনার প্রতি,
কখনোই করবো না। করলে আজকেই করতে পারতো বা কালকেই করতে পারতো, উঠছি সাথে সাথে আবার বাইরে একবার খেতে দিতে পারতো, ঠিক আছে দিব না, এতটুকু বিশ্বাস আছে আমার শ্বশুর এতটা খারাপ মানুষ না, আমি বুঝতে পারছি।
আচ্ছা, মা কনফিডেন্স আছে? মানে আপ হ্যাঁ, এখন তাদের সেবা করে আপনি চাচ্ছেন তাদের মন জয় করবেন, এটাই।
হ্যাঁ হ্যাঁ এইটাই, তাদেরকে
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন
প্রিয় দর্শক,
ভালোবাসাই ভালো।
আছে, আপনারা আসলে কি হন একটু ডিটেলস যদি আপনারা শেষ খোলাসা করেন,
আমরা বর্তমানে স্বামী স্ত্রী, আর আমরা যে সম্পর্কটা তারা মানে ভাবতেছে আমরা ওইটা না,
আমরা চাচা ভাইস্তা না, চাচা ভাইস্তা
কোনটা ভাবতেছে
কি ভাবতেছেন একটু এটা বল।
কেন চাচা ভাতিজা যে ভাবতেছে ওইটা আমরা না।
এটা? এটা আপনাদেরকে কে মানে ভাবতেছে কারা, এটা ঘটনাটা কারা কারা ভাবতেছে একটু খোলাসা করে বলুন।
এখন সবাই ভাবতেছে, এখন মিডিয়াতে ছাইরেই দিচ্ছে, বাইরের লোকে বলতেছে মিডিয়াতে ছাইরা দিছে যে ভাতিজার প্রেমে চাচিয়ে পাগল হয়ে গেছে, বাড়িতে যেয়ে উঠছে, এই ভাইরাল করে এই ধরনের জিনিসটা ভাইরাল করে
এলাকার লোক
আসলে আপনারা চাচা ভাতিজা না।
দিচ্ছে।
না, আমরা চাচা ভাইস্তা,
না না এটা না, না আমরা বর্তমানে এখন স্বামী স্ত্রী, আর এরকম ভাবে সারা জীবন থাকতে চাই, দোয়া করি।
আচ্ছা, তাহলে আপনাদেরকে অনেক বিরক্ত করেছি, আপনারা কি আর আর বিরক্ত করবো না।
আচ্ছা, ধন্যবাদ।
তো এখন কোথায় যাবেন আপনারা?
আমরা আমাদের ঘরে যাব।
আচ্ছা, তো আপনাদের ছোট্ট ঘরটি আমরা দেখানো দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখুন, ওনাদের স্বামী স্ত্রী দুজনের ছোট্ট একটি ঘর। ওনার শ্বশুরও যেভাবে ওনাদেরকে মেনে নিয়েছে, তো আমরাও চাইবো শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে তারা বাকিটা জীবন যেন এইভাবে একসঙ্গে থাকতে পারে, এই ছোট্ট ঘরে তাদের বসবাস। তো ঘরটিও যেন ভবিষ্যতে বড় হয় সেই কাম্যই করব। এবং আমাদের চ্যানেল যারা দেখেন বা আমাদের এই চ্যানেলটি যারা ফলো করেন, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।